এই মুহূর্তে লেবু গাছের গোড়ার মাটিতে কী ধরনের খাবার দিলে প্রচুর পরিমাণে বিশেষ করে ফুল আসবে এবং বিশেষ করে ফুল থেকে ফলে পরিণত হবে, একটা ফুলও ঝরবে না, গাছটি সুস্থ সবল থাকবে, মরা গাছে ফুটবে ফুল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের Raju garden two point zero. চলুন আমরা আজকে একটু ঝটপট দেখে নিই কী ধরনের খাবার এই মুহূর্তে বিশেষ করে দিতে হবে লেবু গাছের গোড়ার মাটিতে। যেহেতু লেবু গাছ এখন ডরমেন্সিতে আছে, তাই সিজনের সময় প্রচুর পরিমাণে ফুল আনতে চাইলে আজকেই বিশেষ করে এই খাবারটি দেওয়ার চেষ্টা করুন।
Audio Jungle.
টবে অথবা জমিতে লেবু গাছ লাগিয়েছেন, কোন ধরনের লেবু? ভাতে খাওয়া লেবু, শরবতে লেবু, যে যে নামেই বলেন না কেন। তাই সাইট্রাসের যে সমস্ত জাতগুলো আছে, মালটা, কমলা, দার্জিলিং কমলা, নাগপুরি কমলা, এই জাতীয় কমলা গাছের সব থেকে বড় সমস্যা কি জানেন? ভালো একটা ফুল ফল আসে না, ফুল ফল আসলেও সেই ফুলগুলো কিন্তু ঝরে যায়, আবার ফুল থেকে ফলে পরিণত হয় না। গাছটি সবসময় রোগা আক্রান্ত হয়ে থাকে, গাছের পাতাগুলো হলুদ হয়ে থাকে। এরকম সমস্যা কিন্তু অনেক সময় ফেস করতে হয় লেবু চাষের ক্ষেত্রে। তাই এমন একটি খাবার বিশেষ করে এই মুহূর্তে আমরা তৈরি করে দেখাবো এই শীতকালীন সময়ের মধ্যে, যেহেতু গাছ এখন ডরমেন্সিতে আছে, তাই এমন খাবার আমরা দেওয়ার চেষ্টা করব যে খাবার দিলে এই ধরনের সকল সমস্যা সমাধান হয়ে যাবে। তাই সর্বপ্রথম আমরা জানবো বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের জন্য কি দিতে হবে। এই জিনিসটা দিতে হবে, এটা আপনারা হয়তো অনেকেই চিনবেন, এটা হচ্ছে potash সার। potash, যেটা এমওপি মিরোপা potash. তাই potash সারের গুণ ক্ষমতা কি আপনারা অনেকে কিন্তু জানেন, তারপরেও আমি একটু বলে দিই। গাছে ফুল ফল আনতে কিন্তু সহায়তা করে এবং ফুল ফল ঝরা কিন্তু বন্ধ করে এবং বিশেষ করে গাছটিকে সবসময় শক্তপোক্ত করে, প্রচণ্ড খরা সহ্য করার ক্ষমতা রাখে, রোগ ব্যাধি বিশেষ করে গাছের অনেক কম হয় এবং আরও এর গুণ ক্ষমতা আছে। তাই আপনারা বিশেষ করে এই potash সার বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের জন্য মাত্র এক চামচ নেবেন। এক চামচ বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের জন্য। যদি বড় টব হয় সেক্ষেত্রে পরিমাণে একটু বাড়িয়ে দিবেন, আর যদি ছয় ইঞ্চি টব হয় সেক্ষেত্রে আপনি হাফ চা চামচ পরিমাণ নেবেন। এর ভিতরে আরও একটা জিনিস আপনাকে দিতে হবে, সেটা কি জিনিস? এই যে দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন, এটা হচ্ছে magnesium sulphate. Magnesium sulphate, এই magnesium sulfate সম্পর্কে আপনাদের অনেক ধারণা আছে, তাই এই বিষয় নিয়ে আমি আর বলতেছি না, তাই শর্টকাটে আমি একটু বলে দিই, সেক্ষেত্রে হয়তো আপনাদের সুবিধা হবে। তাই magnesium sulfate বিশেষ করে বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের জন্য মাত্র এক চা চামচ, আর যদি টবটা একটু বড় হয় সেক্ষেত্রে দ্বিগুণ হারে দিবেন, বিশেষ করে দু চা চামচ পরিমাণ দিবেন। আর যদি ছয় ইঞ্চি একটি টব হয় সেক্ষেত্রে হাফ চা চামচ পরিমাণ দিবেন। তাহলে আমরা কি দিলাম? আমরা দিলাম এমওপি মিরোপা potash এক চা চামচ বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের জন্য, আর বিশেষ করে magnesium sulfate বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের জন্য এই মুহূর্তে দিতে হবে এক চা চামচ। আর এর ভিতরে যে জিনিসটা এবার দেব সেটা তো হচ্ছে ম্যাজিক।
একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই সম্পর্কে অনেকেরই ধারণা আছে এবং অনেকেরই কিন্তু ধারণা নেই যে বিশেষ করে এটা গাছের কি কি উপকারে আসে। এটা কি দেখছেন? হিউমিক, humic acid. এটা কিন্তু আপনারা অনেকেই একটু কম বেশি জানেন, তারপর আমি একটু বলে দিই। যেমন দেখেন, গাছের ক্ষুধা বাড়াতে এটা কিন্তু সাহায্য করে এবং বিশেষ করে আপনি অনেক সময় দেখবেন প্রচণ্ড খাবার দিয়ে যাচ্ছেন গাছের গোড়ার মাটিতে, কিন্তু ভালো একটা কাজ হচ্ছে না। গাছ হয়তো আপনি পাঁচটা পাঁচ রকম খাবার দিচ্ছেন, গাছ হয়তো দুই রকম খাচ্ছে, কিন্তু বাকিটা খেতে পারছে না। তাই এইটা যদি আপনি প্রয়োগ করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার গাছটি ক্ষুধা বাড়াবে, ফুল ফল আনতে সহায়তা করবে এবং বিশেষ করে আপনার ফুল ফল ঝরা বন্ধ করবে, গাছের রোগ ব্যাধি কম করবে এবং গাছের চেহারাটা একদম চকচক করবে। এবং আরও এর গুণ ক্ষমতা আছে, সেটা আমি পর্যায়ক্রমে একটু বলে দিচ্ছি, তাহলে আরও সুবিধা হবে। তাই humic acid সম্পর্কে আজকে আর বলবো না, কালকে সন্ধ্যে ছয়টা একটা লং ভিডিও আসবে এই বিষয়ের উপরে। যারা বাগান করেন অন্তত এই জিনিসটা যদি প্রয়োগ করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার গাছটি সবসময় সুস্থ সবল থাকবে এবং বিশেষ করে ফুল আসলেও যেটা ফলে পরিণত হয় না, সেই ফলটাকেও বিশেষ করে ধরে রাখার ক্ষমতা রাখে humic acid. আরও এর গুণ ক্ষমতা আছে, তাই এই বিষয়ে বলতেছি না। এবার আমরা জেনে নিই যে বিশেষ করে কতটুকু পরিমাণে দিতে হবে। এটি হচ্ছে বিশেষ করে এই যে বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের জন্য মাত্র হাফ চা চামচ পরিমাণ, বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের জন্য মাত্র হাফ চা চামচ পরিমাণ। টবটা একটু বড় হলে বিশেষ করে এক চা চামচ পরিমাণ দিবেন, আর টবটা ছোট হলে হাফ চা চামচের একটু কমিয়ে দিবেন। তাই এই তিনটা জিনিস একত্রে করে বিশেষ করে যে কাজটি করবেন, তাই বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের মাটিটা বিশেষ করে একটু প্রথমত আলগা করে নেবেন। আলগা করে নেওয়ার পর টবের গা ঘেঁষে বিশেষ করে দিয়ে যাবেন, টবের গা ঘেঁষে দিয়ে যাবেন। দেওয়ার পর হালকা করে একটু পানি ছিটিয়ে দিবেন। এখন আপনার এইটাই হচ্ছে কাজ, বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসের মধ্য বিশেষ করে যদি আপনি এই খাবারটি দিতে পারেন, আল্লাহর অশেষ রহমতে মরা গাছে ফুটবে ফুল। তাই আপনারা অনেকেই চিন্তায় ছিলেন যে বিশেষ করে এই মুহূর্তে লেবু গাছের গোড়ার মাটিতে কি খাবার দেব, বিশেষ করে গাছ তো এখন ডরমেন্সিতে আছে, তাই এই খাবারটি বিশেষ করে আপনি একটু দেওয়ার চেষ্টা করবেন। এবং বিশেষ করে একটা শর্ত আছে, সেটা হচ্ছে পানিটা অন্তত এই মুহূর্তে স্বাভাবিক কায়দায় একটু দেওয়ার চেষ্টা করবেন। তবে যারা জমিতে লাগিয়েছেন অন্তত চেষ্টা করবেন পানি খুবই কম মাত্রায় ব্যবহার করার। আর টবে যেহেতু পানি থাকবে না, তাই গাছটিকে বাঁচিয়ে রাখার জন্য বিশেষ করে অল্প পরিমাণ অল্প পরিমাণ পানি দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে যদি গাছের একটু প্রেশার দেন, এই মুহূর্তে লেবু গাছের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ফুল আসবে, বিশেষ করে এটা দেওয়ার পর এবং বিশেষ করে সিজনের সময় প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে এবং ফুল থেকে ফলে পরিণত হবে। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা কথা না বললেই নয়, সেটি হচ্ছে আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটি অবশ্যই একটু ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।